আজকের এই ভিডিওটি তোমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং যারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে সকলের জন্যই। সুতরাং ভিডিওটি শেষ অবধি দেখবে, মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. আমাদের আলোচনার প্রথম বিষয়, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আদৌ কি ঠিকঠাক সময় বেরোবে, বেরোলে কবে বেরোবে, না দেরি হবে? তোমরা যারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা এখন রেজাল্টের অপেক্ষা করছো, কারণ কি রেজাল্ট বেরোলে তোমরা আগামী স্টেপ নিতে পারবে, আর এটাই স্বাভাবিক। কিন্তু পরিস্থিতি অনুযায়ী রেজাল্ট মনে হচ্ছে একটু দেরিতে বেরোবে। কারণ কি? কারণ আমরা সকলেই জানি শিক্ষক শিক্ষিকাদের চাকরির ব্যাপারটা। সকল শিক্ষক শিক্ষিকা কিন্তু খাতা দেখার সাথে যুক্ত ছিল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের। এতগুলি শিক্ষকের খাতা দেখা মাঝখান থেকে বন্ধ হয়ে গেল এবং তারা যেই খাতাগুলো দেখতেন সেই খাতাগুলো এখন অন্য অন্য শিক্ষক শিক্ষিকাদের কাছে গিয়ে পড়বে এবং তাদের কাছে বাড়তি একটু চাপ বাড়বে এবং সেই খাতাগুলো দেখতে একটু তো সময় লাগবেই। তাই আমার মনে হয় যে তোমাদের রেজাল্ট একটু ডিলেড হতে পারে, একটু দেরি হতে পারে। এইবার আমাদের আলোচনার বিষয়, স্কুলে কি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের সিলেবাস কমপ্লিট করানো সম্ভব হবে? কেন দাদা এই কথাটি কেন বলছো? কারণ কি তোমাদের গরমের ছুটি এগিয়ে আনা হয়েছে। প্রথমে তোমাদের গরমের ছুটি দেওয়ার কথা ছিল বারোই মে, কিন্তু এখন ঘোষণা হয়েছে এপ্রিল মাসেই ছুটি হবে তিরিশ তারিখ থেকে। আর এখানেই চিন্তার বিষয়, কারণ কি পর্ষদ বলেছিল যে এক তারিখ থেকে তোমাদের থার্ড সেমিস্টারের ক্লাস শুরু হয়ে যাবে। উচ্চ মাধ্যমিক খুবই একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, জীবনের সবথেকে বড় পরীক্ষা এবং এটি তোমাদের নতুন সিলেবাসের পরীক্ষা, সেমিস্টার সিস্টেম। আর তোমাদের ফার্স্ট সেমিস্টার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইখানে ভালো নাম্বার পেলে তবেই সেকেন্ড সেমিস্টারে ভালো নাম্বার পেতে পারবা। আর এইখানেই তোমাদের ছুটি ঘোষণা করা হয়ে গেল। তাই স্কুলে তোমাদের সিলেবাস কমপ্লিট করানো হবে কি না সেটা নিয়েই আমার চিন্তা। তাহলে দাদা এবার কি করব, আমাদের সিলেবাস কি করে কমপ্লিট হবে? তোমাদের জন্য আমি যতদূর পারি ততদূর আমি করব। আমাদের এই চ্যানেলে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের জন্য ইতিহাস এবং বাংলা ডেডিকেটেডভাবে পড়ানো হয়, ইলেভেনও আমি পড়াইছি। এই রবিবারের এগারোটার সময় আমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ইতিহাসের প্রথম ভিডিও আসতে চলেছে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তাহলে উচ্চ মাধ্যমিক তো হলো, মাধ্যমিকের জন্য কি? তোমাদের জন্য কিন্তু আমি আগেরবার ভিডিও করেছি, এইবারও করব। তোমরা প্লেলিস্টে গিয়ে দেখো, তোমাদের টপিক ওয়াইজ ক্লাস টেনের ইতিহাসের ভিডিও করে দেওয়া রয়েছে এবং নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। বাংলা, ইতিহাস, ভূগোল এই চ্যানেলে পড়ানো হয়। নাইনের জন্য সেম বাংলা, ইতিহাস, ভূগোল পড়ানো হয়। এইবার প্রশ্ন যে ছুটি কতদিন থাকবে? অনির্দিষ্টকালের জন্য, কারণ ছুটির লাস্ট ডেট এখনও ঘোষণা করা হয়নি। যদি তোমাদের দু মাসও ছুটি হয় তাহলে ছ মাসের মধ্যে থেকে দু মাস চলে গেলে থাকবে চার মাস। চার মাসে কি দু মাসের সিলেবাস কমপ্লিট করানো সম্ভব হবে স্কুলে?
কোনোদিনও হবে না। সুতরাং আমাদের এই চ্যানেলে তোমাদের ইতিহাসের জন্য ওয়ান স্টপ সলিউশন। এই ছিল আলোচনা। তোমাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, লাইক করতে কেউ ভুলবে না। কমেন্টে তোমাদের মতামত জানাবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের শেয়ার খুবই জরুরি। নিচে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে জয়েন হয়ে যাবে এবং তোমাদের যদি কোনো ডাউট থাকে, প্রশ্ন থাকে, তুমি অবশ্যই সেখানে জিজ্ঞেস করবে, আমি সঙ্গে সঙ্গে সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করি এবং উত্তর আমি দিই। তোমাদের নোট লাগলে সেখানেও তোমরা বলবে, আমি আমার যথাসাধ্য মতন চেষ্টা করব। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।